আমরা চাই না কোনো ধরনের কোনো রিপ্রেসিভ ল থাকুক যে লটা আমার কণ্ঠকে বন্ধ করে দেয়। এই জায়গাটা আমাদের খুব ইয়ে। এবং ল আসলে সত্যিকার অর্থে আমাদের যারা সাংবাদিকরা, আমরা আসলেও কি সত্যিকার অর্থে আমাদের যে রিপ্রেসিভ লগুলো আছে আমরা কি এটা পড়ছি? আমরা কি জানি আমার আমার লগুলো কিভাবে আমার কাজগুলোকে প্রতিহত করে, আমার কাজগুলোকে আমাকে কাজ করতে ডিনাই করে? এ বিষয়ে সত্যিকার অর্থে আমি আমার তিরিশ বছরের জার্নালিজমে বলতে পারি যে আমাদের অত ভালো পড়ালেখা নাই, খুবই কম জানি। দু একটা জার্নালিস্টের অর্গানাইজেশন তারা মাঝে মধ্যে দু একটা সেশন করে, সেই এর বাইরে না, কিন্তু এটা আমাদের জানা উচিত। উনি বললেন যে social media, social media policy সবার থাকা উচিত। আপনি কি লিখবেন আর কি লিখবেন না, এবং আপনার লেখার সাথে আপনার কোম্পানি বা আপনার যে মিডিয়া হাউস তার মতামতটা কতটা সম্পৃক্ত হয়ে যায় সেগুলো দেখে বিদেশে এটা বাদ বাদ দিয়ে দিচ্ছে। এটা এখন খুব কম লোক, কম সাংবাদিকের পক্ষে মানে খুব নিউট্রাল একটা পজিশন নিয়ে একটা টুইট করা সম্ভব বা ফেসবুক দেওয়া সম্ভব। সবার সোশ্যাল মিডিয়া পলিসি আছে, এভরিওয়ান। তা আপনি কি সেটা অ্যাডহেয়ার করছেন কিনা, আপনি কি এটা মেনে চলছেন কিনা? আমরা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলছি, মুক্ত স্বাধীন পরিবেশে নতুন সাংবাদিকতা কিভাবে ফ্লারিশ করবে সেগুলো বলছি, কিন্তু এইটা করতে হলে আমার লটা জানতে হবে। ল is needed আমার একটা পারফেক্ট এনভায়রনমেন্ট আনার জন্য। সেই লটা আমি কি জানি, আমার কি কি ল আছে, লটা কিভাবে আমাকে, এই যে আপনি জানেন যে রোজিনা ইসলামকে অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট দিয়ে তা এগেনস্টে তার এগেনস্টে কেস হয়েছিল, এই লটা আমরা কেউ পড়েছি? আমি কি পারি আর কি পারি না? এখন সে তো পারফেক্টলি বলবে যে না, আপনাকে আমি কেস দিয়েছি আন্ডার this ল, এই লটা ফেয়ার ল। আপনাকে তো বলতে হবে যে না, এই এই লটা রিপ্রেসিভ। আর কিছু কিছু বিষয় আছে সেগুলো হচ্ছে আমি এর আগেও বলেছি, একটা হচ্ছে যে আমাদের কপিরাইট এনফোর্সমেন্টটা জোরদার করতে হবে। এই আমাদের কপিরাইট এনফোর্সমেন্টটা খুব জরুরি। এই জায়গাটায় সমস্ত সাংবাদিক এই ব্যাপারে জোরালো কথা বলতে হবে। আপনি দুই মাস খেটে একটা রিপোর্ট করলেন, সেই রিপোর্টটা এক মিনিটে আর একটা নিউজ প্রতিষ্ঠান বা একশোটা নিউজ প্রতিষ্ঠান চুরি করে ফেলল। আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছবিটা তুললেন, সেটা একটা খুব বড় পত্রিকায় আপনার বিনা অনুমতিতে ছাপিয়ে ফেলল। আপনি একটা এমন একটা ভিডিও পেলেন, একটা লঞ্চ মাঝ রিভারে পুড়তেছে, ওইখান থেকে ওই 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 ওইটা দেখে একটা মানে যারা যাত্রীরা সেটা ওই আগুনকে সাথে নিয়েই নদীতে ঝাঁপ দিয়ে, একমাত্র আপনার এই ভিডিও আছে আর কারো নাই।
তো আপনার তো এই কপিরাইট ইনফোর্স প্রোটেকশনটা আমার দিতে হবে। এটা আপনার আয়ের মূল উৎস, এটা আপনার যে আপনি যে ডিফারেন্ট, এটা এটাকে আপনাকে আপনার যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, এটা এই প্রপার্টির মূল্যটা আমাদের দেশে একদমই নাই।